শেষ হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বাদশ আসরের লিগ পর্ব। আজ মিরপুরে ঢাকা ক্যাপিটালস চট্টগ্রাম রয়্যালসকে হারাতেই শেষ হয়েছে ৩০ ম্যাচের লিগ পর্ব। এবার অপেক্ষা প্লে অফ পর্বের। মঙ্গলবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে হবে এলিমিনেটর ও প্রথম কোয়ালিফায়ার। বুধবার দ্বিতীয় কোয়ালিফায়ার ফাইনাল শুক্রবার। ১০ ম্যাচে ১৬ পয়েন্ট নিয়ে সবার উপরে থেকে প্রথম পর্ব শেষ করেছে নাজমুল হোসেনের রাজশাহী ওয়ারিয়র্স। আজ শেষ ম্যাচে ঢাকা ক্যাপিটালসের কাছে হারা চট্টগ্রাম রয়্যালস ১২ পয়েন্ট নিয়ে দুইয়ে। প্রথম কোয়ালিফায়ার মুখোমুখি হবে রাজশাহী ও চট্টগ্রাম। চট্টগ্রামের সামনে ১২ পয়েন্ট পেলেও নেট রান রেটে পিছিয়ে থাকায় তিনে রংপুর রাইডার্স। এলিমিনেটরি দলটির প্রতিপক্ষ সিলেট টাইটান্স ১০ পয়েন্ট নিয়ে লিগ পর্ব শেষ করেছে সিলেটেরা। লিগ পর্ব থেকে বাদ পড়েছে ঢাকা ক্যাপিটালস ও নোয়াখালী এক্সপ্রেস। প্লে অফের সূচি, সব ম্যাচগুলো হবে মিরপুরে। তারিখ ২০শে জানুয়ারি, ম্যাচ এলিমিনেটর রংপুর বনাম সিলেট, সময় বেলা ১টা। ২০শে জানুয়ারি প্রথম কোয়ালিফায়ার রাজশাহী বনাম চট্টগ্রাম, সময় সন্ধ্যা ৬টা। ২১শে জানুয়ারি দ্বিতীয় কোয়ালিফায়ার সন্ধ্যা ৬টা। ২৩শে জানুয়ারি ফাইনাল সন্ধ্যা ৭টা।